করোনার ভয়াবহ সময় শেষ হয়েছে। দেশমাত্র একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কিন্তু শিক্ষা কিংবা জীবনের গতি এখনও নিজ বেশে ফেরেনি। কেউ হারিয়েছেন প্রিয়জন, কেউ হারিয়েছেন কাজ, আর কেউ বা হারিয়েছেন নিজের স্বপ্ন। সেই কালো অধ্যায় সরিয়ে দেশ যখন নতুন করে জেগে উঠেছে, ঠিক তখনই হিয়ার জীবনে খুলে গেল নতুন এক অধ্যায়। হিয়া রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী। মহামারীতে সে হারায় তার বাবাকে। পরিবারে নেমে আসে শোকের ছায়া। তার পড়াশোনা যায় প্রায় বন্ধের পথে। সব হারিয়ে যখন সে নিঃস্ব, ঠিক তখনই ঘুরে গেল তার ভাগ্যের চাকা। ঢাকার একটা IT company থেকে তার ডাক আসে এবং চাকরিটা পেয়ে যায় হিয়া। প্রথমে কাজটা সামলানো তার জন্য সহজ ছিল না। প্রতিদিনই নতুন চ্যালেঞ্জ, নতুন দায়িত্ব। ধীরে ধীরে সে বুঝতে শুরু করল, প্রতিটি ছোট সফলতা, প্রতিটি শেখার মুহূর্ত তাকে আরও দৃঢ় ও আত্মবিশ্বাসী করে তুলছে। আজ প্রায় পাঁচ মাস হিয়ার চাকরির বয়স। এই পাঁচ মাসে সে কম বেশি সবার সাথেই নিজেকে মানিয়ে নিয়েছে। বিকেল পাঁচটা, হিয়া কাজে ব্যস্ত। হঠাৎ খবর এলো তাদের বস রফিক সাহেব অসুস্থ হয়ে পড়েছেন, তাই তার দায়িত্ব এখন সামলাবেন তার মেয়ে মেঘ ইসলাম। মেঘ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের ছাত্রী। স্বভাবে গম্ভীর আর রাগী, পরিবারের একমাত্র মেয়ে, তাই সবার খুব আদরের। খুব দায়িত্বশীল একজন মানুষ সে, কোনো কাজে অবহেলা পছন্দ করে না। হিয়া খবরটা শুনে একটু অবাক হল। নতুন বস মানে আবার নতুন নিয়ম, নতুন পরিবেশ, আবার নতুন করে মানিয়ে নেওয়ার এক পরীক্ষা। তার কলিগদের মাঝে কাজ করছে এক কৌতূহল, কেমন হবে এই মেঘ ইসলাম? সকাল দশটা, অফিস গেটের সামনে সবাই ফুল হাতে দাঁড়িয়ে আছে। সবার মুখে এক ধরনের কৌতূহল, কেউ বা আবার উত্তেজনায় ফিসফিস করছে, নতুন বস নাকি অনেক কড়া মেজাজের। ঠিক তখনই কালো একটি গাড়ি এসে থামল। ধীরে ধীরে নামলেন মেঘ ইসলাম। খোলা চুল কাঁধ ছুঁয়ে পড়ছে, কালো শার্টের সাথে সাদা জিন্সে আধুনিকতার ছাপ। সবাই অভ্যর্থনা গ্রহণ করে ভেতরে ঢুকতেই অফিসের পরিবেশ বদলে গেল। কারোর মনে ভয়, কারোর মনে শ্রদ্ধা, আবার কারোর মনে চ্যালেঞ্জ। হিয়া দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিল। মনে মনে ভাবল, এই মেয়ের সাথে কাজ করা সহজ হবে না।
মেঘ সবাইকে ধন্যবাদ জানায় আর বলে, মনে রাখবেন, আমার বাবার জায়গা কেউ কখনো নিতে পারবে না। সে এখন অসুস্থ, তাই আমার এখানে আসা, আর আমি আমার কাজে কোনো অবহেলা পছন্দ করব না। মেঘের কথা শুনে সবাই একটু ঘাবড়ে গেল আর নিজেদের মধ্যে কথা বলাবলি শুরু করল। মেঘ সবাইকে থামিয়ে দিল আর সবার কাজের দায়িত্ব নতুন করে দিতে শুরু করল। এর মধ্যে মেঘের চোখ পড়ল হিয়ার দিকে। হিয়াকে দেখে মনে হচ্ছে সে খুব ভয়ে আছে। তখন মেঘ হিয়ার দিকে তাকিয়ে বলল, আপনার নাম তো হিয়া রহমান, নতুন জয়েন করেছেন তাই না? হিয়া মেঘের মুখে নিজের নাম শুনে একটু ঘাবড়ে গেল আর ভয়ে ভয়ে বলল, জি ম্যাম, আমি হিয়া রহমান আর আমি মাত্র পাঁচ মাস হলো এখানে জয়েন করেছি। ঠিক আছে, আশা করছি সবটা গুছিয়ে নিয়েছেন এই পাঁচ মাসে। আর হ্যাঁ, একটা কথা, কাল আমাদের একটা মিটিং আছে আর এই মিটিংয়ে আপনি প্রেজেন্টেশন করবেন। এটা বলে মেঘ নিজের কেবিনে চলে গেল। হিয়া হঠাৎ এই কথা শুনে অবাক হয়ে গেল আর ভয় পেল, কারণ সে আর আগে এইরকম কোনো মিটিং করেনি আর প্রেজেন্টেশন করা তো দূরে থাকল। অন্যদিকে অফিসে সবাই নিজেদের মধ্যে আলোচনা করছে, কারণ এইরকম মিটিংয়ে সাধারণত নতুনদের নেওয়া হয় না, আর সেখানে তো হিয়া মাত্র পাঁচ মাস হলো কাজে জয়েন করেছে। হিয়া বাড়ি ফিরে প্রায় সারা রাত মিটিংয়ে কিভাবে কি করবে সেগুলো তৈরি করল। এই কাজ করতে গিয়ে সে অনেক সমস্যার সম্মুখীন হলো, কিন্তু প্রতিবারই সে নিজেকে সাহসে দিয়েছে আর বলছে, আমি পারবো, পারতেই হবে আমায়, এটাই আমার সুযোগ নিজেকে নতুনভাবে গড়ে তোলার। সকাল আটটার ফারজানা বেগমের ডাকে হিয়ার ঘুম ভাঙে। হ্যাঁ, ফারজানা বেগম হিয়ার মা। হিয়া ঘুম থেকে উঠে ঘড়ি দেখেই বিচলিত হয়ে উঠল। তার মিটিং দশটায়, সে টাইম মতো পৌঁছাতে পারবে তো? সে খুব তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে বের হতে নিলে ফারজানা বেগম তাকে বলে, মা, না খেয়ে বেরোতে নেই, খেয়ে নে একটু। কিন্তু হিয়া বলল, মা আজ আর সময় নেই, এসে খাবো। এই বলে হিয়া বেরিয়ে গেল। সকাল দশটা, হিয়া কনফারেন্স রুমে ঢুকতেই দেখল সবাই তার জন্যই অপেক্ষা করছে। এত মানুষ দেখে প্রথমে হিয়া একটু ঘাবড়ে গেলেও সাথে সাথে আবার নিজেকে সামলে নিল। হিয়া নিজের প্রেজেন্টেশন শুরু করল। কনফারেন্স রুমে নীরবতা চলছে, সবাই হিয়ার প্রেজেন্টেশনে ফোকাস দিয়েছে। প্রায় এক ঘন্টা here presentation শেষ। সবাই দাঁড়িয়ে থেকে হিয়াকে শুভেচ্ছা জানাচ্ছে, কারণ তার প্রেজেন্টেশন ছিল নির্ভুল আর খুবই ইনফরমেটিভ। মিটিং শেষে কনফারেন্স রুমে তখনও করতালির রেশ লেগে আছে। সহকর্মীদের অভিনন্দন আর প্রশংসার বন্যায় ভাসছিল হিয়া। যে মানুষগুলো গতকাল পর্যন্ত তাকে নিয়ে সন্দিহান ছিল, আজ তাদের চোখেই ফুটে উঠেছে সমীহ আর শ্রদ্ধা। কিন্তু এত কিছুর মাঝেও হিয়ার চোখ খুঁজছিল শুধু এক জোড়া চোখকে, মেঘ ইসলামকে। সবাই যখন একে একে বেরিয়ে যাচ্ছে, ঠিক তখনই মেঘের গম্ভীর কণ্ঠস্বর হিয়াকে থামিয়ে দিল। একটু অপেক্ষা করুন হিয়া। হিয়ার বুকের ভেতরটা আবার ধুক করে উঠল। সবাই বেরিয়ে যাবার পর কনফারেন্স রুমে পিন পতন নীরবতা। মেঘ ধীরে পায়ে হিয়ার দিকে এগিয়ে এলো। তার মুখের অভিব্যক্তি বোঝা কঠিন।
আপনার প্রেজেন্টেশন বেশ গোছানো ছিল। আমি তথ্যের গভীরে যেতে পছন্দ করি, আর আপনি ঠিক তাই করেছেন। মেঘের মুখে নিজের কাজের প্রশংসা শুনে হিয়ার সব ক্লান্তি যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। সে মৃদুস্বরে ধন্যবাদ জানালো। তবে এটা তো সবে শুরু। কাল থেকে আপনি আমার সাথে একটা নতুন প্রজেক্টে কাজ করবেন, প্রজেক্ট দৃষ্টি। আমাদের কোম্পানির জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। বিস্তারিত আলোচনার জন্য লাঞ্চের পর আমার কেবিনে আসবেন।